আসসালামু আলাইকুম। কোথায় হ্যাভ আর কোথায় হ্যাজ হয় সেটা নিয়ে আমরা অনেক কনফিউশন ভুগি। আজকে ছোট্ট দুইটা ট্রিক্স বা রুলস এর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেবো কোথায় হ্যাভ আর কোথায় হ্যাজ হয়। তো চলুন আগে কোথায় হ্যাজ হয় সেটা শিখিয়ে দিই। Have R has, আমরা থার্ড পারসন সিঙ্গুলার যেখানে হয় সেখানে হ্যাজ হবে। থার্ড পারসন সিঙ্গুলার গুলো কোথায় আমি একটু এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। হি, শি, রহিম, অর্থাৎ প্রত্যেকটি নাম, ইট, রাজশাহী, এই সকল ক্ষেত্রে আমরা হ্যাজ ব্যবহার করতে পারবো। থার্ড পারসন সিঙ্গুলার, হ্যাজের আর কোনো ব্যবহার নাই। এই থার্ড পারসন সিঙ্গুলার ব্যতীত যেগুলো আছে প্রায় সবগুলো নেই হ্যাভ ব্যবহার হয়। থার্ড পারসন সিঙ্গুলার ব্যতীত কোনগুলো নিয়ে হ্যাভ ব্যবহার হয় তখন আপনাদেরকে সেগুলো নিয়ে বলবো। ফার্স্ট পারসনে আমরা হ্যাভ ব্যবহার করতে পারবো। ফার্স্ট পারসন কোনগুলো? I, we, first person. Second person আমরা ব্যবহার করতে পারবো। এছাড়াও আমরা সকল প্লুরালে হ্যাভ ব্যবহার করতে পারবো। কোনগুলো প্লুরাল? দে ক্ষেত্রে ব্যবহার করতে পারবো, ফ্রেন্ডস এর ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। ঠিক আছে, যত প্লুরাল আছে সবগুলো আমরা হ্যাভ ব্যবহার করতে পারবো। তাহলে হ্যাভ এবং হ্যাজ এর পার্থক্য এখানে হলো, হ্যাজ থার্ড পারসন সিঙ্গুলার ব্যবহার করব, থার্ড পারসন সিঙ্গুলার ব্যতীত যা আছে সবগুলো হ্যাভ ব্যবহার করব। হ্যাভ কোনগুলোর ক্ষেত্রে হ্যাভ করব? ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং সকল প্লুরাল ক্ষেত্রে আমরা হ্যাভ ব্যবহার করব। এই ছোট্ট টিপসটা মনে রাখলে হ্যাভ এবং হ্যাজ এর আর কোনো কনফিউশন হবে না।